জানি না কে জানি মা দুঃখিনী হারাইয়া, প্রাণের আব্বা জান হারায়া এতিমের মতো হাত বাড়াইছে গো আল্লাহ। জানি না গো মালিক কার মা বাবার কবরে জাহান্নামের সাপ কামড়াইতেছে। জানি না গো আল্লাহ কার মা বাবার কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আয় আল্লাহ, তাদের পক্ষ থেকে মাফ চাই, ক্ষমা চাই। আজকের মাহফিলের উসিলায় তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও।
এমপি সাহেব পঁচিশ হাজার টাকা দিব, এমপি সাহেব পঁচিশ হাজার টাকা দিব, তার জন্য দোয়া করতে।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমরা গুনাহগার, তোমার নাম গফফার। আয় আল্লাহ, এই এলাকার চেয়ারম্যান সাহেব আম্মা আব্বার জন্য দোয়া চেয়েছে, এই এলাকার এমপি সাহেব সবার কাছে দোয়া চেয়েছে, আরও যারা দোয়া চেয়েছে প্রত্যেকের মনের নেক আশাগুলো পূরণ করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের গুনাহ করতে করতে সাদা দিলটাকে আমরা কালো বানায় ফেলেছি। আমাদের গুনাহের দিকে না তাকায়া তোমার রহমানুর রহিম নামের ওসিলায় আমাদের সকলের জিন্দিগির সব গুনাহ খাতাগুলো মাফ করিয়া দাও। আদর কো রিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। গুনার বোঝা মাথায় লয়া আমরা দেশ বিদেশে ঘুরি, কোন দিন জানি আজরাইলের হাতে ধরা পড়ি। কবরেরই আযাব যদি মানুষ দেখিত, ঘর বাড়ি ছাড়িয়ার পাগল হইত। তুমি ছাড়া কারি কাছে আমরা করি বড় দান, তুমি বিনে কে বুঝিবে মনেরই বেদন। তুমি যদি মাফ না কর আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে। আয় আল্লাহ, দুনিয়ার ভিক্ষুক এক দরজা থেকে ফিরিয়ে দিলে অন্য দরজায় যাওয়ার সুযোগ আছে। আমরা একমাত্র তোমার দরজার ভিখারি গো মাওলা, ফিরাইয়া দিও না। আমাদের সকলের জিন্দিগির সব গুনাহ খাতাগুলো মাফ করে দাও।
যারা টাকা দিয়া পয়সা দিয়া সুপরামর্শ দিয়া মাহফিলের আয়োজন করেছে, প্রত্যেকের মনের নেক আশাগুলো পূরণ করিয়া দাও। আয় আল্লাহ, যে মসজিদে আইসা বসলাম এই মসজিদের সমস্ত হাজাত তুমি গায়েবী খাজানা থেকে পূরণ করে দাও। এই এলাকায় আরো মসজিদ আছে, আরো মাদ্রাসা আছে, প্রত্যেক মাদ্রাসা মসজিদগুলোর সমস্ত হাজাত তুমি গায়েবী খাজানা থেকে পূরণ করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, মা বোনদেরকে পর্দা নিশিন আবেদা জাহেদা সালেহা বানায় দাও। আয় আল্লাহ, অনেক ছেলে মেয়ে বিবাহের উপযুক্ত হয়ে গেছে, বিবাহ হয় না, নেককার পাত্র পাত্রীর ব্যবস্থা করিয়া দাও। অনেকের বিবাহ হয়েছে কিন্তু সন্তান হয় না। আয় আল্লাহ, তুমি একমাত্র সন্তান দেওয়ার মালিক, নেক সন্তানের বাবা মা হিসেবে তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, জানি না আজকের মাহফিল কার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যাবে। আয় আল্লাহ, জানি না কার জন্য জানি কাফনের কাপড়টা রেডি হয়ে গেছে। আয় আল্লাহ, দেহ থেকে যখন রূহটা আলাদা হয়ে যাবে, কয়েকজন মানুষ দৌড়ায় মসজিদে যাবে মাইকে আলান দেওয়ার জন্য, কয়েকজন বাঁশঝাড়ে বাঁশ কাটতে ব্যস্ত হয়ে যাবে, আর কয়েকজন বড়ই পাতার গরম পানি করতে ব্যস্ত হয়ে যাবে। বড়ই পাতার গরম পানি দিয়া মশারি টানায়া জীবনের জীবনের শেষ গোসল দিয়া কাফনের কাপড়ের প্যাকেট বানায়া আমাকে কবরে শোয়া দেওয়া হবে। আয় আল্লাহ, কাফনের কাপড়ের প্যাকেট হওয়ার আগে আগে এ হারামের দুইটা কাপড়ে নিজেকে জড়ায়া লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে তোমার ঘরখানায় কাবার সামনে হাজিরা দেওয়ার তৌফিক নসিব করে দাও। হ্যাঁ পরওয়ারদিগার আলম, মক্কার মানুষ কত ভাগ্যবান, মন চাইলে মক্কাতুল মুকাররমার সামনে হাজির হয়ে যায়। মদিনার মানুষ কত ভাগ্যবান, মন চাইলে মদিনাতুল মুনাওয়ারার সামনে হাজির হয়ে যায়। আমরা কপাল পোড়া ছয় হাজার কিলোমিটার দূরের মানুষ, কিন্তু মন কান্দে বারবার মক্কা মদিনায় যাইতে। আয় আল্লাহ, বারবার মক্কা মদিনার মেহমান হওয়ার তৌফিক নসিব করিয়া দাও। অনেকে অসুস্থ, শিফায়ে কামেলা দান করেন, যারা অভাবে আছে অভাবগুলো দূর করিয়া দাও, যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দাও, সর্বপ্রকার বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।